প্লেয়ার যদি হতে চান তাহলে আপনাদের জার্সিটা কোথায়? আগে জার্সিটা পরে নেন, ঠিক কিনা বলে? ইসলামিক জার্সিটা কই? নাই। যদি কোন প্রধান, উপপ্রধান, কোন এমএলএ, এমপি ডাকতো, তাহলে যে লেবাসে এখানে এসছেন ওখানে যেতেন বলে মনে হয়? যেতেন? এই লেবাসে ছেঁড়া ফাটা যা আছে তাই না চাকচিক্য হয়ে যেতেন? বলেন, বলেন, কিছু বলেন।
চাকচিক।
চাকচিক্য হয়ে যেতাম। আচ্ছা বলেন, এমএলএর দাম বেশি না আমার নবীর দাম বেশি?
নবীর দাম বেশি।
নবীর দাম যদি বেশি হয়, যে লেবাসে ছিলেন ওই লেবাসে আসলেন কি করে? ভালো লেবাস আমাদের ছিল না। ছিল কি ছিল না বলেন? কেন পড়লাম না আজকের দিনে? মিলিয়ে দেখবেন। হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম, প্লেয়ার আর দর্শক। প্লেয়ার মানে জনগণ হলো স্বাধীন, আপনারা দর্শক আর আমরা হলাম প্লেয়ার, নাকি? আমরা প্লেয়ার। কোনদিন কোন বক্তাকে দেখেছেন স্টেজ ছেড়ে পেশাব পায়খানায় গেছে? দেখেছেন আজ পর্যন্ত কেউ? না। কারণ এ বক্তা হলো প্লেয়ার, টাকা দিয়ে ভাড়া করা, ঠিক কিনা বলেন? আর জনগণ হলো স্বাধীন, এদের যা ইচ্ছা তাই করবে, বাধা কেউ দেবে না। প্লেয়ার কয়টা থাকে ফিল্ডে? প্লেয়ার কয়টা থাকে? 11টা। জীবনে দেখেননি? 22টা প্লেয়ার থাকে। কাজ কি? ফুটবলটাকে এদিক থেকে মারে ওদিকে নিয়ে যায়, ওদিক থেকে এদিকে নিয়ে আসে। কি করবে? গোল করবে নাকি? গোল করবে। খেলা শেষ। মানে যারা ইউটিউব দেখে মৌলবি হয়েছেন তাদেরকে বলছি। ফুটবলটাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলতো তোর অপরাধটা কি? তোর অপরাধটা কি? 22টা যুবক তোকে লাত মেরে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ঘুরিয়ে নিয়ে বেড়ায়, ব্যাপারটা কি বলতো? তো ফুটবলটা বলছে, ভাই আমার অপরাধ হলো এটাই, আমি অন্য জনের পামে ফুলে গেছি।
আমি অন্য জনার পামে ফুলে গেছি, এটাই অপরাধ। যার জন্য 22টা যুবক লাত মেরে নিয়ে ঘুরে বেড়ায়। বলার উদ্দেশ্য হলো এটাই, ইউটিউব দেখে যারা অন্য জনার পামে ফুলে গেছেন এদেরও ফুটবলের মতো অবস্থা হবে কি হবে না? তাই ইউটিউব দেখে বেশি মাথা ঘামাবার চেষ্টা করবেন না। দেখেন, বাধা দিব না, কিন্তু দেখার পরে আমার আজকে বক্তব্য শোনার পরে আমল করবেন। আরে হ্যাঁ কিনা বলেন, আমল করবেন না? সবাই করতে বলে, আমি নিষেধ করছি। আমার বক্তব্যের পরে যেটা শুনলেন, যেটা বুঝলেন, ওর ওপরে আমল করবেন না। কোন মৌলবীর বক্তব্য শুনে আমল করবেন না। কারণ যদি আমল করতে হয়, এলাকার যারা যোগ্য বিজ্ঞ আলিম তাদেরকে জিজ্ঞাসা করবেন, হুজুর অমুক বক্তা এই কথাটা বলে গেছে, আমল করব? যদি বলে হ্যাঁ করেন তো করবেন, আর না হলে যদি না জিজ্ঞাসা করে আমল করেন তাহলে কিয়ামতে কিন্তু মার খাবেন। ইউটিউব দেখে যত বক্তার বক্তব্য শুনেন আপত্তি নাই, কিন্তু কারো ওপরে আমল করবেন না। আগে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, তারপরে যদি আমল করতে বলে তো করেন, না হলে করবেন না। আশা করি ক্লিয়ার হচ্ছে কথাগুলি, ঠিক না বলেন? জিজ্ঞাসা করছিলাম জান্নাতি না জাহান্নামী, এটা কোন জায়গা? এটা কি জান্নাতি? জান্নাতের বাগান। শুনেননি কথাটা? শুনেছেন। আচ্ছা বলেন, আজ পর্যন্ত কোন বক্তা বক্তব্য দিয়েছে বেনামাজি জান্নাতে যাবে বলেছে? হ্যাঁ কিনা বলেন? বলেনি। এখানে দু চারটা পাঁচটা বেনামাজি আছে না নাই? প্রচুর আছে। এ বেনামাজি গুলা এখানে জান্নাতের ভিতরে ঢুকলো কি করে? এটা যদি জান্নাতের বাগান হয়, এ বেনামাজি জান্নাতে ঢুকলো কি করে? এরা তো জোর করে ঢুকে পড়েছে জান্নাতে। জান্নাতে তো জোর করে ঢুকে পড়েছে। তার মানে এটা আমরা বুঝিনি যে কেমন জান্নাত। জিজ্ঞাসা করে কোনদিন আলিমদেরকে জিজ্ঞাসা করেন, বলেছেন জান্নাত কেমন, কালকে থাকবে এটা, কালকে তো জান্নাত কেমন আজকেই শেষ। মসজিদ জান্নাত স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী জান্নাত, আর এটা অস্থায়ী। স্থায়ী জান্নাতে গেল না, আর অস্থায়ী জান্নাতে এসে ভিড় লাগায়। এরা চালাক না বুদ্ধিমান? স্থায়ী জান্নাতে গেল না, আর অস্থায়ী জান্নাতে এসে ভিড় লাগায়। এরা হলো বুদ্ধিমান। এরা হলো বুদ্ধিমান।
বুদ্ধিমান।
বুদ্ধিমানের সাথে আছে শয়তান, আর ভাগ্যবানের সাথে আছে রহমান।
সুবহানাল্লাহ।
বুদ্ধিমানের সাথে আছে শয়তান, কথাটা মনে রাখবেন। আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আমরা জান্নাতি না জাহান্নামী? মৌলবীদের কথাই বিশ্বাস হয় না, আল্লাহ তুমি বলে দাও। সামনে একখানা নয় কয়েকখানা কোরআনে পাক রাখা আছে। কোরআনে পাককে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর কোরআন তুমি বলে দাও। আল্লাহর কোরআন ক্লিয়ার বলে দিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু, কারা জান্নাতি আর কারা জাহান্নামী? নিঃসন্দেহে যারা ঈমান আনলো। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা ঈমান এনেছেন না আনেননি? আরে বলেন, এনেছেন। ঈমান আনতে গেলে কয়টা জিনিসকে মানতে হয়? এত লোকের মাঝখানে প্রশ্নটা হচ্ছে, সঠিক উত্তরটা কেউ দেন। ঈমান আনতে হলে কয়টা জিনিসের উপরে বিশ্বাস রাখতে হয়? কেউ তো বলেন, বলেন, বলেন। পাঁচটা। আর কেউ? উত্তর একটাই, আমি জানছিলাম এটাই আসবে উত্তর। নামাজ, রোজা, হজ, যাকাত আর কালমা, নাকি? এ পাঁচটা জিনিস। এখন পর্যন্ত ঈমান আনতে হলে কটা জিনিসকে মানতে হয় এটাই আমাদের জানা নাই। শুনে নেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। ঈমান আনতে হলে আটটা জিনিসকে মানতে হয়। কি? আমানতু বিল্লাহ, আল্লাহ গো তোমার উপরে ঈমান এনেছি। এক নম্বর। ওয়া মালাইকাতিহি, মালাইকাতিহি, তোমার ফেরেশতাদের উপরে ঈমান এনেছি, ওয়া কুতুবিহি, তোমার কিতাব সমূহের উপরে ঈমান এনেছি, ওয়া রুসুলিহি, তোমার রাসূলগণের উপরে ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখিরে, আখিরাতের উপরে বিশ্বাস এনেছি, ওয়াল কদরে, তোমার কুদরতের উপরে ঈমান এনেছি, খাইরিহি, ভালোটার উপরেও ঈমান এনেছি, মন্দ ওয়া শাররিহি, মন্দটার উপরেও ঈমান এনেছি। আটটা জিনিসের উপরে ঈমান আনতে হবে, মানতে হবে, তারপরে হবে ঈমানদার।
সুবহানাল্লাহ।
আল্লাহকে মানেন? আরে হ্যাঁ কিনা বলেন? মানেন? মিথ্যা কথা, এটা মিথ্যা, এই দাবিটা মিথ্যা, আমি প্রমাণ করে দিচ্ছি। আগে জান্নাতি না জাহান্নামী উত্তরটা দিয়ে দিই। ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, এবং তার প্রতি আমল করলো। যারা ঈমান আনলো এবং ওর উপরে আমল করলো, লাভটা কি হলো? উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, তারাই শ্রেষ্ঠ। আল্লাহ গো, আমরা তো ঈমান এনেছি, আমল তো করেছি, কেউ কম কেউ বেশি, মৌলবিগুলো একটু বেশি করেছে, আমরা একটু কম করেছি, করেছি তো বটে।